সরাসরি ফ্রিতে 5GB internet দিচ্ছে সবাইকে, কিন্তু আর দিবে না। যারা পায়নি তাদের কি হবে? তো যারা পাননি তাদের জন্য একটা দুঃসংবাদ বলা চলে। এই পর্যন্ত যা দিয়েছে দিয়েছে, আর দিবে না। আর ইন্টারনেট 5GB internet bonus আর কারোর দিবে না, যা দিয়েছে দিয়েছে, এই পর্যন্ত স্থগিত। তো কাদের ইন্টারনেট দেয় নাই, 5GB internet কারোর দেয়, কারোর যেই যাদের দেয় নাই তারা হচ্ছে একটা হতভাগা। কারণ যে কারণেই হচ্ছে দেয় নাই, এটা হচ্ছে মেন বিষয়টি হচ্ছে আপনাদের যারা ইন্টারনেট বন্ধ করে দেওয়ার আগে যারা ইন্টারনেট প্যাকেজ কিনেছে তারাই শুধু ইন্টারনেট পেয়েছে, আর যারা প্যাকেজটা কিনেনি, কোনো ইন্টারনেট কোনো ব্যবহারই করেনি, তারা ইন্টারনেট পায়নি। আর যারা পেয়েছেন তাদেরই এই ইন্টারনেটটি আপনাদের মাঝে আপনাদের দেয়া হয়েছে bonus হিসেবে। কারণ আপনারা যে বিভিন্ন টাকা খরচ করে ইন্টারনেট কিনেছিলেন সেটা নষ্ট করতে পারেননি বা কোনো কাজে লাগাতে পারেননি, সেজন্য 5GB পর্যন্ত bonus দিয়েছে। কিন্তু আরেকটি বিষয় সেটা হচ্ছে 5GB internet তো bonus অনেকে পেয়েছেন, কিন্তু চালাতে পারছেন না। কেন চালাতে পারবেন? এখনও নেটওয়ার্ক সার্ভার এখনও ছাড়া হয়নি, এজন্য আপনারা চালাতে পারছেন না। তো দুশ্চিন্তার কোনো কারণ নাই, আজকের বা কালকের ভিতরে আপনাদের এটা চালু হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছে। তো আমি একটা কথাই বলবো ভাই, আপনাদের একটা সাবস্ক্রাইব করতে গেলে 10টা টাকা লাগে না, একটা টাকাও লাগে না, শুধু একটা ক্লিক করেন, এইটাই হচ্ছে আপনাদের অনুরোধ। তো ধন্যবাদ সবাইকে।